লেখাপড়ার পাঠ চুকিয়ে পাড়ি জমিয়েছিলেন মধ্যপ্রাচ্যের দেশ ওমানে। এখন একজন সফল ব্যবসায়ী তিনি। ১১ বছরের প্রবাস জীবনে গড়ে তুলেছেন সুবিশাল কনস্ট্রাকশন কোম্পানি। জয়পুরহাটের মোহাম্মদ আমিনুর ইসলামের প্রতিষ্ঠানে কাজ করেন ৩ শতাধিক শ্রমিক, যার বেশিরভাগই বাংলাদেশি। Oman থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর প্রতিবেদনে বিস্তারিত।
ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করা জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার বাসিন্দা মোহাম্মদ আমিনুর ইসলাম ২০১২ সালে পাড়ি জমান মধ্যপ্রাচ্যের দেশ ওমানে। প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন নিয়ে দেশটিতে শুরু করেন অবকাঠামো নির্মাণ প্রতিষ্ঠান। ২০১৪ সালে যাত্রা শুরু হয় Masarat of outstanding achievement LLC কোম্পানির। ছোট্ট সেই কোম্পানিতে এখন কাজ করেন ৩ শতাধিক শ্রমিক, যাদের বেশিরভাগই বাংলাদেশি।
আমি এখানে এসে সর্বপ্রথম ছোট একটা ব্যবসা শুরু করি। এরপরে আমি চিন্তা করি যে আমি ব্যবসাটাকে কিভাবে আরও এক্সটেনশন করতে পারি। সেই সুবাদে আমি আমার পরিকল্পনাটাকে আস্তে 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 কাজে লাগাই এবং আমি 2014 সালে একটা ব্যবসা প্রতিষ্ঠান এখানে নিবন্ধন করি।
প্রায় এক দশক ধরে ওমানে সুনামের সাথে কাজ করছে প্রতিষ্ঠানটি। আমিনুরের কোম্পানিতে কাজ করে খুশি বাংলাদেশিরা।
আমি বিগত ইনশাল্লাহ 10 বছর যাবত এই কোম্পানিতে আছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক শান্তিতে আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, এখানে আমার এখানে কাজ করে আমাদের এখানে কোম্পানিতে ওই আপনার ইন্ডিয়ানি, বাঙালি, পাকিস্তানি, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভাই ভাই।
আমিনুরের দাবি, দক্ষতায় অন্যদের চেয়ে এগিয়ে বাংলাদেশি শ্রমিকরা। বলছেন, দেশটিতে দক্ষ কর্মী পাঠানো গেলে বাড়বে রেমিটেন্স।
আমরা যদি দক্ষ শ্রমিকের মাধ্যমে কাজের কর্মসংস্থান যে ব্যবস্থা করতে পারি, এখানে শ্রমিকদের অনেক ডিমান্ড এবং দক্ষ শ্রমিকেরা যেভাবে কাজ করে অন্য দেশের শ্রমিকদের চেয়ে তাদের ডিমান্ডটা অনেক ভালো।
ব্যবসার পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজেও জড়িত আমিনুর ইসলাম। দেশের কল্যাণে কাজ করতে চান এই প্রবাসী ব্যবসায়ী। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।